দেখেন কারা ভালোভাবে নিচ্ছে না যারা মনে করেন জয়ের কাছের লোক যারা জয়ের জয় ভাইয়ের ফ্রেন্ড যারা জয় আর্টিস্ট বা যারা এত বড় একটা তারাই কিন্তু নিচ্ছে না কিন্তু সে যে বিহেভিয়ার গুলো করেছে তারা তাদেরকে আমি পার্সোনাল প্রশ্ন করতে চাই তাদের সাথে বা তাদের মা বোনের সাথে বা তাদের ফ্যামিলি মেম্বারের সাথে যদি বা স্পেশালি তাদের সাথে যদি এই প্রশ্নগুলো করা হতো তাদের কেমন লাগতো সে তো অনকাইন অফ অন স্ক্রিনে সবাইকে সব মেয়েদেরকে সে প্রসিটিউট বানায় দেয় সব নায়িকাদের এমন একটা প্রশ্ন সে করে সব নায়িকা হচ্ছে এখানে মিডিয়ার নাম ত্যাগ করে প্রস্টিটিউশন চালু করেছে এরকম একটা সে প্রশ্ন করে থাকে কেন ভাই ওনার কি তাই মনে হয় না পরিমণি তো বলবেই কারণ পরিমণি না আমাকে দেখেন আমাকে ফোন করেছে রোজিনা সেদিন ফোন করেছে আমাকে ফোন করেছে অরুণা বিশেষ দিদি আমাকে ফোন করেছে আমাকে শবনম ম্যাডাম ফোন করেছে আমাকে শিলা ফোন করেছে আমাকে জায়দ ফোন এভরিওয়ান আমাকে কিন্তু ফোন করেছে ব্যাপারটা নিয়ে যে তুমি যেটা করেছো তোমাকে সেলুট জানানোর প্রয়োজন এবং পরিমণিও কালকে এটা বলেছে পরি তো স্বাভাবিক তো সব আর্টিস্টকে সপমান করে বলে দেখাতে পারবেন যে কোনো আর্টিস্টকে সে সম্মান করে কথা বলেছে কোনো শোতে বলেছে কি আসলে সে কি করে সে ইনডিরেক্ট ভাবে ইনস্টল করে যে আপনার নামে শোনা যাচ্ছে যে আপনি উনার গার্লফ্রেন্ড আপনি তো টাকলা টাকলা মুরাদ নাম শোনা যাচ্ছে তো এইভাবে কথা বলে আবার বলে আপনার নামে শোনা যাচ্ছে আরেকজনকে বললো যে আপনার আসিফ ভাইকে বলছিল সিঙ্গার আসিফ ভাইকে যে আপনার তো গার্লফ্রেন্ড ছিল এই খন্দকার এটা কি আসলে কি বিষয় আপনার ফ্যামিলির প্রবলেম কিনা এটা কি ভাই এটা কি প্রশ্ন উই আর না এটা মনে করেন একটা ব্যাপার হলো যে আমি ওকে না আমি মারতে চাই মারতে চাই আর মারা থাকি কোথায় হয়ে গেল তো উনি কি আপনার নামে শোনা যায় আমাকেও বলে আপনার নামে শোনা যায় যে আপনি দুবাইতে শেখদের সঙ্গে থাকেন এ কি কথাবার্তা আপনার নামে শোনা যায় আপনার দুবাইতে বাড়ি আছে তো বাড়ি কই আছে ভাই আমার আমি জানি না আমার বাড়ি আছে উনি বানাই দিল আবার বললো আপনার প্রতি মাসে পঞ্চাশ লাখ টাকা নাকি আমি প্রতি মাসে ইনকাম করি তাহলে তো আমার বিলিনিয়র্স আমি ভাই আমি এখানে কি করছি এই এইটুকু একটা ছোটো ফ্ল্যাটে আমার থাকা উচিত না আসলে কেউ কি স্ট্যাটাস দিচ্ছে যে আমি মাসে নাকি পঞ্চাশ লাখ টাকা কামাই

লিগাল অ্যাকশন নিতে চান আপনি তো ডকুমেন্ট দেখাতে হবে রায় সে মুখের কথা বিশ্বাস করা যাবে না তাকে ডকুমেন্ট দেখাতে বলুন আমাকে তো জীবনে বলে না আমাকে সে প্রশ্ন করতে চায় সে যখন বিশ্বালে আমার একটা প্রোগ্রাম করলো আমি তখন পাস করেছি ডাক্তার হলাম তখন সে আমাকে কিভাবে ইনসাল্ট করলো আমি তখন বুঝি না ছোটো ছিলাম আরও বেশি এখন তাও তো অনেক বুঝি অনেক ভালোই ইয়ে হয়েছে বাট তখন আমি বুঝতাম না উনি আমাকে কি সুন্দর ডেকে নিয়ে অপমান করে দিল সুন্দর করে জিকি জিজ্ঞাসা একটা প্রশ্ন ছিল এটা সবাই জানে যেটা একটা ব্যাড নিউজ সবাই জানে যে একটা নায়িকা ওই যে বললাম কিছু নায়িকা আছে আমাকে দেখতে পারে না তাদের পার্সোনাল প্রবলেমের কারণে কারণ ওই যে নায়িকাগুলোর যে বয়ফ্রেন্ডরা ডিরেক্টর বলেন প্রডিউসার বলেন তারা আমাকে পছন্দ করে তারা আমাকে অফার দিয়েছে বা তারা আমাকে যখন টেক্সট করে উনি দেখেন তো এরকম প্রবলেম এক নায়িকা নাকি আমাদের এক সাংবাদিক ছিল রুদ্র ভাই সেই ফার্স্ট নিউজটা করেছিলেন তাকে আমি অনেক জিজ্ঞাসা করার পরে সে আমাকে এই ডালকটাই দিয়েছেন যে একসা এক নায়িকা তোমাকে নিয়ে এটা করতে বলেছিল তাই আমি করেছিলাম তো তারপরে তাকে আমি আর কোনো লিগাল স্টেপ নেই কারণ সে আমার ভাই